হ্যালো বন্ধুরা, দেখো আমরা বোল্লা মেলা যাওয়ার জন্যে তৈরি হয়ে গেছি, টোটোতে উঠে গেছি, মেলায় যাচ্ছি। দেখো কত ধান পেকে গেছে জমিতে, কি ভালো লাগছে দেখতে। মেলাতে আমরা পৌঁছে যাচ্ছি। এই যে মেলায় পৌঁছে গেলাম। দেখো গ্রামের বাড়িঘর সব, এই যে হাঁস মুরগি, দেখো দৃশ্য দেখাচ্ছি একটু, দেখো তোমরা। মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি। এই যে মায়ের মন্দির, আমাদের পূজা দেওয়া হয়ে গেছে। এই যে মাকে দেখানো, দেখো তোমরা সবাই মাকে, কত ছোট ছোট মা, অসংখ্য। যাদের মানত থাকে তারা এই ছোট ছোট ঠাকুর দেয়। দেখতে কত সুন্দর লাগছে সব ছোট্ট ছোট্ট ঠাকুর। দিয়ে আমরা মেলার ভেতরে ঢুকে গেলাম। এই জিনিসপত্র কেনাকাটি হচ্ছে। এবার মেলা থেকে আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি। যে মেলার দৃশ্যটা দেখো। আমরা বাইরের দিকে যাচ্ছি। এই যে নাগরদোলা, বাচ্চাদের খেলনা, মেলাতে এগুলো সব বসেছে। সবাই নাগরদোলায় উঠছে। ওদিকে লটারি কাটা হচ্ছে। এই দেখো কত সুন্দর, চারিদিকটা কত সুন্দর লাগছে। দাদু জিলিপি ভাজছে দেখো। এই দাদুর দোকান থেকে আমরা জিলিপি নিয়েছি।